Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। এখন বাজে ওই সকাল সাড়ে এগারোটার মতো। এখন আমরা আরাফকে নিয়ে একটু ডাক্তার দেখাতে এসেছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তাই ও বাইকটা আনতে গেছিলো। মোড়ের সামনে দাঁড়িয়েছিলাম, মোড় থেকে কিছু মানে গ্রসারি কেনাকাটা ছিল আমার, সেজন্য কিনে নিলাম। যেটা প্রথমেই বলবো, আজকে নিয়ে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছিলাম আরাফকে নিয়ে, কারণ আরাফের শরীরটা একটু খারাপ, একটু জ্বর এসেছিলো, হজমের একটু সমস্যা হচ্ছে, একটু পায়খানাও মনে হচ্ছে যেন হচ্ছে। পায়খানা বলতে একটু আমাশা আমাশা পায়খানা হচ্ছে। আর এমনিতেই আরাফের জ্বর আসলে আরাফ বমি করে। আজকে আপনাদের ডাক্তারের থেকে কী কী টিপস পেলাম বা কী কী ধরনের কথা যেটা আপনাদেরকে বললে আপনাদের উপকারে লাগবে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আরাফের এই মাসখানেকের মধ্যে প্রায় দু থেকে তিনবার জ্বর এসেছিলো। ডাক্তারবাবু উনি বললেন ঘরে যে প্যারাসিটামল আছে সেটা দিলেই হবে, এবং মাসে যদি বাচ্চাদের দু তিনবার জ্বর আসে, সেটা যদি এক থেকে দুদিনের মধ্যে ভালো হয়ে যায়, মানে আপনি ওষুধ দিলেন ভালো হয়ে গেল, তাহলে নর্মাল। কিন্তু তিন দিনের পর যদি ভালো না হয় তখন অবশ্যই ডাক্তার দেখানো উচিত। কিন্তু প্রথমেই ডাক্তার না দেখিয়ে ঘরে একটু মানে ঘরোয়া চিকিৎসা করাটা খুব দরকার। আমি সেটা করিও। তা আরাফের দেখলাম জ্বরের সাথে সাথে ও যেহেতু পায়খানা করছিল হালকা হালকা আর বমি হচ্ছিলো বলে ওকে নিয়ে গেছিলাম। ডাক্তারবাবু বললেন নাকি যে ওকে গরুর দুধ দেওয়াটা এখন বন্ধ করে দিতে, ওর একটু ফাঙ্গাল ইনফেকশান টাইপের হয়েছে পেটের ভিতরে। আমাশয় মানেই হলো বাচ্চার পেটে কোনো কারণে হয়তো নোংরা বা কোনো কিছু গেছে। আরাফ এখন দেখছি ইদানিং মুখের ভিতরে নোংরা কোনো জিনিস ভরা শুরু করেছে। আগে খেত না, এখন দেখি বেশ নোংরা কিছু পেলেই মুখের ভেতরে ভরে দেয়। আমার ছেলের জন্য ডাক্তারবাবু গরুর দুধটা একেবারেই বারণ করে দিলেন। বললেন যে গরুর দুধ থেকে কিন্তু বাচ্চাদের বেশি এই যে হজমের সমস্যা হওয়া, পায়খানা হওয়া এগুলোই হয়। তাছাড়া মাংসও দিতে বারণ করলেন এখন, যে কোনো ধরনের মাংস। ও তো শুধুমাত্র চিকেনটা একটু মাঝে মধ্যে খেত। আজকে আমাদের ডিম হয়েছিল দুপুরবেলাতে আর ঝিঙে দিয়ে ডাল হয়েছিল, ওটাই ওকে দিলাম। আরাফের খুব যে পায়খানা হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু আমাশয় যেহেতু মানে অনেকটা আছে, সেজন্য আমি সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে নিয়ে গেছি। আর একটু জ্বরও ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখন দুটো পনেরো বাজছে, ও তো খেয়ে ঘুমিয়ে গেছে। তারপর আমি একটুখানি ওর পাশে শুয়েছি, এবার একটু রেস্ট করব। এখন বাজছে সাড়ে পাঁচটা। এই যে পাঁচটা বাজে আরাফ তখন থেকে পুরো ছাদে আসার জন্য খুব কান্নাকাটি করে। ও খুব একটা বাড়ি থেকে বাইরে তো যেতে পারে না, ছাদটাই ওর খুব প্রিয় জায়গা। ওর আব্বুর সাথে এসে এসে ও ছাদে গেছে পানি দেওয়া বা ছাদে খেলা করা, ও কিন্তু এটা করে, প্রত্যেক দিনই করে। আর এই জন্যই ও ঠান্ডাটাও লেগে যাচ্ছিলো। কিন্তু ওই যে না আসতে এলে প্রচণ্ড কাঁদবে। ওর আব্বু স্কুল থেকে বাড়ি আসলে একেবারে সেই লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে ঘরে ঢোকে, নাহলে উঠে পড়বে সঙ্গে সঙ্গে। আর উঠে পড়ার পরে রোদ হোক বৃষ্টি হোক আব্বু ছাদে, আব্বু ছাদে করে একদম চিৎকার করবে। ওর আব্বু পাইপে পানি দিচ্ছে না, ও একটু করে মগে করে পানি নিচ্ছে আর এই গাছে ও নিজে নিজে পানি দিচ্ছে।
আমাকে যেহেতু ডাক্তারবাবু গরুর দুধ দিতে বারণ করেছেন, সেজন্য আমি সন্ধ্যেবেলা আরাফকে একটু চিড়ে সেদ্ধ করে দেবো। কিন্তু আরাফকে চিড়ে দিলেই আরাফের অম্বল হতো। যে সমস্ত বাচ্চাদের চিড়ে দিলে অম্বল হয় তারা চিড়েটাকে খুব লাল করে ভেজে নেবেন। এটা ডাক্তারবাবু আমাকে আজকে বললেন যে চিড়েটাকে লাল করে শুকনো খোলাতে একবারে মানে লাল করে ভেজে নেবে, তারপর সেটাকে ভালো করে ধুয়ে তারপর সেটাকে কুক করবে। আমি যেহেতু আরাফকে পনেরো মাস থেকে গরুর দুধ দেওয়া শুরু করেছিলাম, গরুর দুধ দিলে বাচ্চাদের কিন্তু হজমের অনেক সমস্যা হয়। এটা কেন হয় আমি জানি না, অনেকের মধ্যে আমি অনেকেই দেখেছি যারা দু বছরের আগে গরুর দুধ দিতে চায় না, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে গরুর দুধ না দিলে কিন্তু খুব চাপ হয়, মানে মায়েরও খুব চাপ হয়, সবাই দিতে বাধ্যও করে ফ্যামিলিতে যারা থাকে, আর না হলে মাও দেয় দেখেছি। নাহলে দেখবেন আপনার বাড়িতে যদি আরও কোনো মেম্বার থাকে তারা দেখবেন আপনাকে বলবে যে আমাদের বাচ্চাও তো গরুর দুধ খেয়েছে, তখনকার দিনে বাচ্চারা গরুর দুধ খেয়েছে। এগুলোর সাথে সবসময় সব মারা হয়তো ফাইট করতে পারে না। আমি কিন্তু ফাইট করে করে পনেরো মাস পর্যন্ত নিয়ে গেছিলাম যে না পনেরো মাস পর্যন্ত আমি আমার ছেলেকে গরুর দুধ দেবো না, কিন্তু তারপরেও যেন কী থেকে কী হলো, ওর আবার দেখছি আমাশয় হলো। আর ছোটো থেকে একবার আমাশয় হয়েছিল ছোটোবেলায়, যখন ওর মুখে ভাত ছিল পাঁচ মাস বয়স, সেই যে আমাশয় হয়েছিল ওটাতে আমি এত ভয় পেয়ে গেছি, মানে ওটাতে আমার ছেলে খুব কষ্ট পেয়েছিল। সেই জন্য একটু পায়খানা হলেই আমি খুব ভয় পেয়ে যাই। আমি আগে থেকে একটু মানে কেয়ার নেওয়ার চেষ্টা করি। জ্বর ঠান্ডা হলে ঠিক আছে আমি একটু নিজে নিজে একটু ওষুধ দিই বা ঘরে ওষুধ থাকলে দিই, কিন্তু পায়খানা হলে কিন্তু আমি একবারে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে নিয়ে যাই। ওই জন্যেই ওর পায়খানাটা হয়েছে। আসলে দুধ পর্যাপ্ত পরিমাণে ফোটানো বা দুধে কিছু মানে কতটা পানি দিতে হবে কি না, কতটা পানি দেয়, খাঁটি দুধ আমরা কতটা পাই সেগুলো সম্বন্ধে আমরা তো জানি না। এবার সেক্ষেত্রে আমরা নিজে নিজে দুধ ফোটাই। এবার সেক্ষেত্রে আমার কোনো জায়গায় কিছু একটা মানে খামতি হয়েছিল বা গণ্ডগোল হয়েছিল, আর আমার শরীরটাও একটু খারাপ ছিল, সেই জন্য ছেলেটার একটু অযত্নও হয়েছিল। সেখান থেকে যাই হোক আমার ছেলের একটু শরীরটা খারাপই হয়ে গেল, কিছু তো আর করার নেই। তা আমি বলবো যে সমস্ত বাচ্চাদের আপনার গরুর দুধ স্টার্ট করেছেন এক বছর যাদের বয়স, অবশ্যই গরুর দুধটা বন্ধ করে দিন। কারোর কথায় না শুনে একেবারে দেড় বছর হবে তারপরেই গরুর দুধটা দেবেন, মিনিমাম দেড় বছর। আর দু বছরে দিতে পারলে তো খুবই ভালো, কারণ দু বছর হলে বাচ্চাদের হজম শক্তিটা একটু স্ট্যান্ডার্ড হয়, আর দু বছরের আগে পর্যন্ত হজম শক্তিটা বাচ্চাদের কমই থাকে। যাই হোক আমার চিড়েটা সেদ্ধ হয়ে গেছে। চিড়েটাকে আমি প্রথমে ভেজে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে একটু আবার পরিষ্কার জল দিয়ে সিদ্ধ করে চাপা দিয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমি একটু এই দেখুন এই চামচটা করে নাড়ছি, নেড়ে একবার একটু গলিয়ে নেবো। গলিয়ে নিলে আর ফের খেতে সুবিধা হবে। তারপর আমার কাছে গুড় ছিল, এটা হলো জ্যাগেরি পাউডার, এটা আমি টাট ভার ইউজ করি, ওই সত্তর টাকা না ষাট টাকার মতো দাম নেয়, পাঁচশো থাকে। খুব ভালো, মানে বাচ্চাদের জন্যও ভালো আর খেতেও খুব ভালো। আমি নিজেও খেয়ে দেখেছি। এটা তো আরাফকে দিলাম। সন্ধ্যাবেলা আমরা একটু ছোলা মটর সিদ্ধ, একটু চাট মশলা, লেবু রস দিয়ে খাচ্ছিলাম। আরাফ ওইদিকে খেলা করছিল। তারপরে আমার একটা সকালে পার্সেল চলে এসেছিলো, পার্সেলটা আমার আর খুলে দেখা হয়নি। এই সময়তে পার্সেলটা একটা খুলে দেখলাম আমি। এটা একটা বেড সাইড টেবিল ছিল, আমার ঘরে একটা বেড সাইড টেবিলের খুব দরকার ছিল, ওই জন্য আমি এটা অর্ডার করেছিলাম। এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এটার দামটা এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু জিনিসটা খুব ভালো হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন, আমি দামটা দেখে বলে দেবো। এটা সেট করে নিয়ে চলুন। সেট করার পরে এরকম দেখতে হয়েছে।
আর এটা ওপরটা একটু বক্স মতো, আর নিচেরটার পিছন দিকটা একটু ফাঁকা, দুটো র্যাক আছে। এটা আমার ঘরে আমি খাটে বেড সাইডের পাশে রেখে দিয়েছি, আর একটু ডেকোরেট করেও নিয়েছি। আর এখনও সাড়ে দশটা বাজছে, আরাফ এপাশে ঘুমিয়েও গেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি বাচ্চাকে গরুর দুধ দেওয়া শুরু করে থাকেন, বাচ্চা যদি ছোট হয়, দেড় বছরের আগে হয়, তাহলে অবশ্যই গরুর দুধ দেওয়াটা বন্ধ করবেন। না হলে কিন্তু বাচ্চার শরীর খারাপ অর্থাৎ হজমের সমস্যা আপনার হবেই হবে। আপনি দেখবেন, মিলিয়ে নিয়ে আমার কথা, যতজন দেওয়া শুরু করেছে ততজন এই কথাই বলেছেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।